তোমাদের যদি টাইপ সি ল্যাপটপ থাকে তাহলে এই ভিডিওটা দেখে যাও। এমন একটা প্রোডাক্টস নিয়ে এসেছি যে তোমাদের যদি টাইপ সি ল্যাপটপ থাকে তাহলে তোমরা কাজে লাগাতে পারবা জিনিসটা, ঠিক আছে? তো চলো তাহলে এটাকে পুরো আনবক্সিং করি। তো আনবক্সিং করবার কিছুই নাই, আমি পুরোটাকে পুরো প্যাকেটটাকে কেটে চেক করে দেখান হয়ে গেছে, ঠিক আছে? আমি জাস্ট তোমাদের দেখাবো সেই হালকা করে যে আনবক্সিং, কিন্তু অ্যাকচুয়ালি আমি টেস্ট করে দেখেছি প্রোডাক্টসটা খুবই ভালো আর খুবই জেনুইন প্রোডাক্ট, ব্র্যান্ডেড আছে একবারে, যে ডুপ্লিকেট কোনো থার্ড পার্টি কোম্পানি তা না। তো আমি পুরো প্যাকেটটা খুলে দেখাচ্ছি যে প্যাকেটের ভিতরে কী কী আছে। তো আমাদের প্যাকেটটা দেখতে পাচ্ছ পুরো, ঠিক আছে, এরকম পুরো আমি সিল প্যাক তোমাদের বলেই দিয়েছি, প্রথমে খুলে দিয়েছি। এটা দেখো লেনোভো, তোমাদের যদি লেনোভোর ল্যাপটপ থাকে তাহলে বিশেষ করে কাজে লাগবে লেনোভো, ঠিক আছে, ব্র্যান্ডেড। এটার এক বছর ওয়ারেন্টি আছে। তো আমি প্রোডাক্টসটাকে তোমাদের কাছে ওপেন করব। এই দেখো, আমি তো প্রথমেই খুলে রেখেছি। এটা একটা কেবিল, ঠিক আছে, এটা কেবিল। আর এটা আমাদের হলো চার্জার, যেটা পঁয়ষট্টি ওয়াটের, দেখতে পাচ্ছ পঁয়ষট্টি ওয়াটের চার্জার। এখানে কিছু তোমার গাইড আছে, ওয়ারেন্টি কাগজ আছে, পুরো ওটা বাদ। আর এই যে তোমার চার্জারটা দেখতে পাচ্ছ। তারপরে এটা আমি যেটা তোমার নিয়েছি, এটার দাম আমার যেটা পড়েছে, তো দাম শোনার আগে তোমাদের দেখিয়ে দিই। পুরো ভোল্টেজ দেখতে পাচ্ছ, পুরো জুম করে দেখে নেওয়া যদি। তো লেনোভো টাইপ সি যদি তোমাদের ল্যাপটপ থাকে তাহলে এটা বিশেষ করে কাজে আসবে, ঠিক আছে, পঁয়ষট্টি ওয়াটের চার্জার। আর এটা আমি নিয়েছি তোমার অ্যামাজন থেকে, এটা অ্যামাজন থেকে আমি নিয়েছি। এটার দাম আছে তোমার তেরোশো, এখানে দেখতে পাচ্ছ তোমার এখানে দাম আছে তেরোশো উনপঞ্চাশ টাকা, কিন্তু অ্যাকচুয়ালি এটার দাম আমার
এবার তোমাদের চার্জারের আমি দেখাই চার্জারটার চার্জ হচ্ছে কিনা।
তো অ্যাকচুয়ালি এটার দাম।
এই যে আমাদের চার্জার পয়েন্ট এখানে যদি করি, তো এখানে দেখো চার্জ আমাদের চুয়ান্ন পার্সেন্ট আছে তো, ঠিক আছে। আর দেখো এদিকে কিন্তু আমি ভিডিও আপলোড করছি, একটা ভিডিও দুটো আপলোড একসঙ্গে হচ্ছে। এখানে ফেসবুকে ভিডিও আপলোড হচ্ছে, আর তোমার এখানে দেখো ইউটিউবে ভিডিও আপলোড হচ্ছে, ঠিক আছে। মানে প্রসেসের পুরো কাজ হচ্ছে। এখানে দেখো হোয়াটসঅ্যাপ খোলা আছে, তারপরে প্রত্যেকটা ক্রোম খোলা আছে, মানে লোড পড়ছে ভালোই এখন, মানে চার্জ। এই দেখো টাইপ সি চার্জার চার্জ হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে আমাদের চার্জার পঁয়ষট্টি ওয়াটের পুরো লাইন কানেকশন দেওয়া আছে পুরো। এই হলো সেট আপ। তো চার্জারটা আমি যে ব্যবহার করছি, আমাদের যদি এক কথায় রিভিউ দেওয়া যায়। তখন তোমাদের আমি চুয়ান্ন পার্সেন্ট দেখালাম, একটু টাইমের ভিতরেই দেখো এখানে দেখো কত পার্সেন্ট চার্জ হয়েছে, আবার আটান্ন পার্সেন্ট। মানে এদিকে এতগুলো আপলোড হচ্ছে তারপরেও আটান্ন পার্সেন্ট চার্জ হয়ে গেছে। তো চার্জারটার রিভিউ তোমাদের যদি বলা যায় অনলেস্ট,
অ্যাকচুয়ালি আমার এই প্রোডাক্টটার দাম পড়েছে তোমার এগারোশো টাকা, মানে তেরোশো উনপঞ্চাশ টাকা দেখলাম। এগারোশো টাকা আমার কীভাবে পড়েছে, প্রথমত আমি ক্রেডিট কার্ডে বিল পেমেন্ট করলাম, তো সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দিল আমার চল্লিশ টাকা, আর তোমার দুশো টাকা ক্যাশব্যাক আমার অ্যামাজন পে লেটারে ঢুকেছিল যখন প্রোডাক্টটা আমি পেয়ে গেলাম তারপরে। তো এইভাবে আমি এটা এগারোশো টাকাতে পেয়েছি। টাইপ সি কেবল তোমরা দেখতেই পাচ্ছ, এটা তোমরা হয়তো দেখতে পাবা কাছে থেকে দেখলে, টাইপ সি কেবল। আর এটা আমাদের ইন্ডিয়ান দেখতে পাচ্ছ সাপোর্ট। তো এটা আমার এই দামে পড়েছে। আর তোমরা তো দেখলে বাকিটা সম্পূর্ণ। তো ভিডিওটা তোমাদের যদি হেল্পফুল লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটাকে তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, যাদের বর্তমানে টাইপ সি ল্যাপটপ আছে, লেনোভো ল্যাপটপ আছে, তাহলে হয়তো ভালো একটা প্রোডাক্টের সম্বন্ধে খোঁজ পেয়ে যাবে। আর যদি তোমাদের এই ভিডিওটা ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে যাও, আর কিছু জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করবো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করবো। আর আরেকটা জিনিস তোমাদের যেটা বলি সেটা হলো যে তোমরা যদি বলো আমি এটা রেটিং কত দিব দশে, তো দশে আমার এটা রেটিং থাকবে নয়। তোমরা যদি বলো এক নম্বর কেন কাটা পড়লো, এই কারণেই আমি এক নম্বর কাটলাম যে সব কিছুই ভালো, চার্জ হচ্ছে ভালো, খুবই সুন্দর এক কথায়, তারপর ব্র্যান্ডেড আছে, কোনো ডুপ্লিকেট মাল আসেনি, কিন্তু এটা মেড ইন ইন্ডিয়া, সরি কিন্তু এটা মেড ইন ইন্ডিয়া না, মেড ইন চাইনা। তো তোমাদের আমি যদি দেখাই যে এখানে মেড ইন চাইনা কোথায় লেখা আছে, তাহলে তোমরা দেখতে পাবা। তোমরা এখানে এখানে যদি ভালো করে তোমরা দেখো তো দেখতে পাবা, এখানে দেখো লেখা আছে মেড ইন চাইনা।
এটাই এটার সব থেকে এটার সব থেকে বড় ফিডব্যাক এটাই, কিন্তু বাকি ওভারঅল প্রোডাক্টস ওকে। তো বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো।